So guys, welcome back to my third vlog. And so guys, আজকে আমরা খাবো আম ঝালা। কতদিন পরে মানসি নাকি একেবারে কত আম ঝালা খাইছে। তা আমরা আজকে দ্বিতীয়বার খাওয়া ধরছি আম ঝালা। একবার মানে এমনি কাটি কাটি চাকা চাকা করি খাইছিলাম, কিন্তু আজকে ঝালা বানাই ধরছে। ক্যাং করে সানি ধরছে, ক্যাং করে সানি ধরছে, ঘিন নাগি ধরছে দেখিয়ে একেবারে বাবা। একবার সানাগুলি তো দেখো গাইস, সানাগুলি দেখো কি ঘিন নাগি ধরছে মোক দেখি বাবা। আরো হলদি দিছে, কিন্তু খাওয়া খাবে
তা। খাবো তখন সেই টেস্ট হবে এলে।
ও, তোমার ওটা কিতে পাকছে গাইস আমগুলি? এখনা কও তো কমেন্ট করি।
আম মাখা সেই পচা আম।
একটা পচা আম। সো গাইস, এটা বলে, এটি খাবেন আম, আধা পাকা আম এটা। কার গাছের আম রে মামি এটা?
ये वाला आम दिखा।
সো গাইস, একটা বলে বড় সি আম আর কট্টা একটা আম।
দেখায়। अच्छा से पकड़ना मोबाइल यार, कैसे पकड़ती है तू?
মোর মুখের নাখান।
ऐसा करके।
মোর মুখের নাখান। এটা মোর খাওয়ার নাম কি হাত?
अरे खाने वाले हाथ से मोबाइल पकड़।
সো গাইস, উমে মোক কয় নেড়া হাত দিয়ে আমটা ধর আর খাওয়া হাত দিয়ে মোবাইলটা ধর। তাহলে কি ঘিন্না কথা কয়, কি নোংরা কথা কয়। এই দেখো কট্টা একটা আমটা। নেড়া হাত দিয়ে আমটা
ধরি কয়। কার কার মুখ দিয়ে জল বের হচ্ছে, গ্লাস রেডি করো।
চোষাগুলো দেখো গাইস, এলে বলে চাটনি আজকে বলে খাবে। আজকে সবা না, তাইলে চাটনি বানামো। আর নিমের পাতার চাটনি, ঘুন নিমের পাতার ঝোল।
কায় কায় আইসেন, আইসেন।
কায় কায় আসবেন, তাড়াতাড়ি আসো। আর বলে এলি আম নামটা তো উমে কয়া দিল, মুই এর উচ্চারণ না করং।
ঠিক है, পচা আম।
এই আমটা খাবেন তা আসো।
इन सदस्य को भी दिखा,
সো আমাদের সদস্য আছে, 10 টাকা করি বলে খাবে। এটি বলে বাবা কি নেবরি ইলে করি করে। নেবরি বাবা। সো গাইস, এলা এলা পড়ি দিচ্ছিল মোক নেবরি কয়া। ওই জন্য মোক কিছু কাউ কোয়া না। আর সেদিন জানেন কি হইছে, মুই আজি তোমার সাথে শেয়ার করি দিচ্ছি, কাউকে ফির কোয়ান না। সেদিন মুই ঘুমাইছং, 9টা তখন বাজে। তা মা আসি মোক ডাকি ধরছে, মুই উঠিম নে, উঠিম নে। বস খাটের না দেখ যে কিনে কয় ইয়েগুলো থাকে না, আর নিচত যে ছেলে দিয়ে মানে জিনিসটা ঢুকে থয়।
গেট, গেট।
ও কেন একেবারে ধারাত করি যে ঠ্যাঙত পড়িল মান না করে।
নিন্দ তো মুই কি ভাবছং, তুই বোধহয় মাক বোধহয় ধাক্কে দিলে বোধহয়।
তারপরে ফির ওই জন্য মুই কোয়াং ভাই, যখন মোর যে জিনিসটা ভাল লাগে না, ওই জিনিসটা মোক ফোর্স করেন না, মোক কিন্তু ভাল লাগে না। ঠাকুর কিন্তু মোর সাথে সবসময় বুকত বসি থাকে মোর না।
मुझे क्या लगा, तूने मम्मी को धक्का दिया नींद में। मैं डर गई, मैंने कहा मम्मी को तूने धक्का दिया।
গাইস দেখো, এত নেগেটিভ ভাবে কিন্তু আমি কখনো এভাবে করব না। সো গাইস, আম খাবেন কি কি? कट गया क्या? हाँ?
कट गया था।
दिखा ना।
छी, फिर उधर तेरे वो मत लगा देना।
पागल, बस थोड़ा सा लग रहा है।
সো গাইস, আম ঝালা কি কি খাবেন? কি গরম বাবা, হাফ প্যান্ট বসিয়ে পড়ি এসং, হাফ প্যান্ট বসিয়ে। কি গরম। সব থেকে বড় কথা হলো আজকে আমাদের বাড়িতে সভা, সভাদেরকে নিমন্ত্রণও থাকলো। দেখো পাতা ছিঁড়ছে, কলার পাতা ছিঁড়ছে। এখন করি কলার পাতার সাইজ কি সুন্দর। আহা, সেন্টগুলো কি সুন্দর গাইস। আচ্ছা গাইস, আমার ফির ওদিকে এখন বিয়ের প্যান্ডেল আছে, দেখাই।
আজকে বিয়ে বাড়ি যাবো।
দেখাং কুটে বিয়ের প্যান্ডেল। অতি কোনো দেখা না যায়, ওপাশে মনে হলা হবে, তা মুই না যাং। তো ওদি দিয়ে আমরা আজকে কি কি আইটেম আছে মুই আজকে কয়টা মাংস কষান, তার পিছনে কি থাকে মুড়ি ঘন্ট, মাছ ভাজা, মাছের কালিয়া, তার পাশে একটা চিজ ভাজা করবে, না হলেও একটা স্লাইস করবে, স্লাইস না, স্লাইস করে না, সালাদ, এই সালাদ বলে।
কালিয়া। Salad, salad.
Salad, salad. মানে পিঁয়াজ টিয়াজ, তারপর ফির কিনে কয় শ্যামাস ঠ্যামাস।
পিঁয়াজ ওটা দেয়, ওটা বিয়ে বাড়ির স্যালাডত।
না দেয়, দেয়।
এত্তি না দেয়, নেবু দেয়।
পাগল দেতে
লেবু আর মরুচ দেয়।
ওদিন গুনে হাট, মরুচ না, এলা আজকাল মরুচ না দেয় আজকাল এখন। নাহলে কেউ কেউ নাহলে পাগল করে।
ওই इसका भी ले, इसका भी शॉर्ट।
গাইস, নাকত দেখো ফুল ঢুকাইছে গাইস।
এলে খালা খাবো না। এলে ভালো আনছি তো। এলে নি মোলে রে কয়খান? ভালো আনছি।
না। তোমার মনে হয়তো প্রশ্ন জাগছে কি মুই কি খাওয়া ধরছং। বেশি কিছু নয়, আমের চোষা। কলার পাতাত খোয়ামো।
তুই এখন বড় পাতা কাটো।
এইখান বাবা, এইখান বেশি,
সেরাগুলো আনো না, সেরালা।
এইখান বেশি বড় হয়ে যায়, একখান করে বেশি পাতা দেয়।
প্রসাদ ফল কাটবে, ফল।
আরে ফল টল দিবে না ঠাকুর। মমি,
এর মধ্যে তো কাটিস।
ফল ফুল থাকে তো প্রসাদ।
দেখো গাইস, কতখান করি কলার পাতা।
চারখান আনিম না?
তুই খাওয়া বাদ দে, তিনখান আনিস। মোক কয় সব পাতা ধোয়ার, মোর ঠেকা পড়ছে। মুই খাই, মুই ধুইম। মানষিকে ধোয়ার যাও।
নিলে কি হয় তা? তুই পাতা কাটে না।
কি যে
গুরু শিষ্য কত কায় কায় খাওয়া ধরছে বাবা। ইমেরও ঝোললা খালি নেওয়া নাগছে। ও মোর জন্য না থুজ রে ঝোল। कैसा हुआ?
बहुत टेस्टी।
मम्मी, खा देख, खा, यो रिव्यू दे। ओए पुस्की, फर्स्ट रिव्यू दे, खा আগত।
খায় ক।
হ্যাঁ।
কেমন হয়েছে?
সেই টেস্টি হয়েছে।
হ, কয় না।
তুমি কোটে রে?
সেই টেস্টি হয়েছে।
সেই টেস্টি। ফুচকি তুই?
সেই টেস্টি হয়েছে।
ओए तू तो खाया फेला ले, तूने खत्म भी कर दिया। मम्मी के लिए भी रख और नंदी के लिए भी रख।
मम्मी खाएगी भी नहीं। মোক আরনা দে না রে।
মোক আরনা দে।
দেখ, মুই বানালুং, মুই ওদান লাস্টে।
দে দি একনা। হাতটা ঝাল যাচ্ছে। ঝোল দে, ঝোল। হাট, এলে না দিস তো।
মোক সবে দে।
কি সব দে তোক?
খা কদলে।
দিবি দি মনে করছি এলে বুঝি সব বুঝি চাও।